Hello friends, welcome back to stay with Souvik channel. আমি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি সম্পূর্ণ একটা নতুন টিফিন রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চাল। তো আগের দিন রাত্রে আমি বেশ কিছুটা চাল ভিজিয়ে রেখেছিলাম। সেই চালটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে ভালো করে বেটে এর একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। তোমরা দেখো ঠিক এরকম হবে। এবার আমি এখানে কয়েক টুকরো আলু সেদ্ধ করে নিয়েছি। সেই আলুটাকে আমি ভালো করে এখন স্ম্যাশ করে নেব। আর এর জন্য লাগছে কারি পাতা। আমি কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে তেল। এবার দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়নের জন্য। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি কয়েকটা কারি পাতা। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সেদ্ধ করা আলুটা। আলুটাকে এবার আমি নেড়ে নেব ভালো করে। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। দিয়ে ভালো করে নেড়ে আমি এর পুরটা রেডি করে নামিয়ে নেব। এবার আমি আস্তে করে গোলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পুর। আমাদের কিন্তু এখানে রুটির মতো কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি এখানে এরকম করে ফোল্ড করে নেব। আর এর মধ্যে এবার আমি এই পুরটা দিয়ে দিচ্ছি। ঠিক এরকম করে তোমরা কিন্তু এটা বাড়িতে বানিয়ে একবার দেখতে পারো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে এই রেসিপিটা। আজ এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ আমাদের এই রেসিপিগুলোকে ট্রাই করো। টাটা।